আবার পুনর্গঠন করতে হবে। এই দেশটাকে দাঁড় করাতে হবে। সেটার জন্য আমরা কি আজকে আমাদের
দর্শক, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়াধীন তথ্য আবাস প্রকল্প কর্মরত রাস্তাটি রয়েছে সেখানে কিন্তু বসে পড়েছিলেন এবং এক পর্যায়ে আইনশৃঙ্খলা বাহিনী এসে তাদেরকে সেখান থেকে দ্রুত ব্যবস্থা গ্রহণ করে। তো আমরা দেখতে পাচ্ছি কিন্তু দীর্ঘ কিছু সময়ের জন্য যান চলাচল বন্ধ ছিল। তারা রাস্তার মাঝখানে গিয়ে তারা কিন্তু অবস্থান নিয়েছিল। তাদের যে দাবি সেটা না মানার কারণে তারা ভাবে তারা কিন্তু এগিয়ে গিয়েছিল। তো দ্রুত আইনশৃঙ্খলা বাহিনী তাদেরকে নিয়ে সচল করে দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আইন শৃঙ্খলা মোকাবেলা বাহিনী যান চলাচল স্বাভাবিক হবে। দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি জাতীয় প্রেস ক্লাবের সামনে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে কিছুক্ষণ আগে মহিলা ও শিশু বিষয়ক।
রাস্তায় বকে গেল, মানে খারাপ, মানে আমরা আসলে কি
আচ্ছা আপা, সড়ক আটকে আসলে অনেকে জনভোগান্তি হচ্ছে।
আমাদের হেড অফিস, আমাদের সচিব স্যার এই টোনে কথা বলেছেন, উনি আজকে সেই টোনে, উনি আমাদের সাথে কোনো আলোচনা করতে বসেনি। আমি মাত্র ওখান থেকে আসছি। আমাদেরকে আমাদের দুই দফা দাবি, উনি শুধু আমাদের এই যে অস্বাভাবিক বক্তব্যের কথা বলতেছে যে তোমরা তোমাদের ভিডিও বলে দেখো তোমরা কি বলেছো, কিন্তু এটা দেখে নাই কি উনি আমাদের দাবির একটা আমরা কোনো রকম তুলতে পারছি, আরেকটা নিয়ে কোনো আলোচনায় উনি করতে দেয়। তাহলে উনি আমাদের কি জন্য ডেকেছে? উনি ব্যানারে লিখেছে মত বিনিময় সভা, এটা তো মত বিনিময় সভা হতে পারে না। এটা আমাদেরকে একটা জনগণকে দেখানোর জন্য একটা আইওয়াশ মাত্র। উনি কিছুই করবে না। আমরা এমনও বলেছি আপনারা দরকার হলে উনি থাকবেন না বলেছেন, এই হাইস্ট 3 থেকে 4 মাস এই মন্ত্রণালয়ে আছেন, উনি এটাও বলেছেন একটা পর্যায়ে। তাহলে আমার কথা হচ্ছে যে উনি থাকবেন না, তাহলে আমাদেরকে কি এই মরণ ফাঁদে রেখে যাচ্ছেন? উনি এটাও উল্লেখ করেছেন যে 9 থেকে 1 বছর বাড়বে, 9 বছর থেকে 1 বছর বাড়ে, এরপরে আউটসোর্সিং করবে, 9 বছর কথাটা উল্লেখ করেছে। তো তাহলে কেন আমাদের এই মরণ ফাঁদে রেখে যাচ্ছে? আমাদের কাগজপত্র নিয়ে আমাদের যুক্তিতে উনি কোনো ব্যাখ্যা শুনতে চান নাই। একটা মেয়ে যারা গেছে তাদের একজনকে একটা ব্যাখ্যা উনি শোনা মানে দিতে দেন নাই, উনি ওনার একতরফা কথা বলে গেছেন। তাহলে কেন আমরা কি এদেশের নাগরিক না? উনি বলতেছে যে এই সরকারকে কেন আমরা এরকম করতেছি। আমার কথা হচ্ছে যে এই সরকার তো সংস্কারে বসছেন, উনি আমাদের এই জিনিসটা দেখুক যেটা আমরা বিগত সংস্কার সরকারের আমলে আমরা হচ্ছে যে মানে আমরা পাইনি। বিগত সংস্কার সরকার আমাদেরকে এটা হচ্ছে যে মানে দোষর হিসেবে ইয়ে করছে, তাহলে এটা সংস্কার করবে না?
আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে।
যে তাদের যে দুই দফা কথা বলে আপনাদের জানানোর চেষ্টা করব।
আমরা এটা প্রেস ব্রিফিং করব। আমরা হচ্ছে সবগুলো বিষয় নিয়ে পরে আমরা প্রেস ব্রিফিং করব। পরবর্তী কর্মসূচি কি সেটা নিয়ে প্রেস ব্রিফিং করব আমরা।
দর্শক, যেমনটি শুনছিলেন যে
রাস্তার মেয়ে, আর উনি আমরা যে 23 দিন ধরে রাস্তায় আছি ওনার কোনো সিম্পেথি নাই কেন?
এদিকে এদিকে
উনার কোনো সিম্পেথি নাই, উনি তো দেখতেও আসে নাই। আজকে বরং আমরা গিয়েছি, আমাদেরকে ডেকেছিল, কিন্তু উনি ওই ধরনের কোনো সিম্পেথি দেখান নাই। উল্টা বলে কি তোমরা তো মনে হয় ভালোই আছো রাস্তায়। হ্যাঁ, তাহলে এগুলি কি ধরনের কথা? এখন আমার কথা হচ্ছে যে উনি আমাদের সবকিছু জানে। আমাদের এই যে আমাদের পিডি বলেন, ডিপিডি বলেন, আমাদের হচ্ছে যে উপদেষ্টা সরি আমাদের হচ্ছে যে সচিব স্যার বলেন, উনারা হচ্ছে যে যেভাবে বুঝিয়েছেন উনি সেভাবেই কাজ করছে। আমাদের পিডি স্যার যেই কথাগুলি এতদিন ধরে আমাদেরকে বলে আসছিল, আমাদের উপদেষ্টা মহোদয় সেই কাজটাই করলেন, সেই কথাগুলি শোনালেন একতরফা ভাবে। আমাদের কোনো কথা শোনার প্রয়োজন মনে করলেন না।
উপদেষ্টার কাছে গিয়েছিলেন?
আমাদের উপদেষ্টা মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় শারমিন এস মুর্শিদ স্যারের কাছে গিয়েছিলাম।
তারপর আপনাদের সড়ক অবরোধের যে ব্যাপারটা, এটা একটু বলেন।
কারণ হচ্ছে যে আমরা যখন হচ্ছে যে মেয়েদেরকে জানাইছি আমাদের দাবি মানে নাই, এবং আমরা লাস্ট পর্যন্ত এটাও বলেছি কমপক্ষে 4 থেকে 5 বছর আমাদের মেয়াদ বৃদ্ধি করেন। উনি সেটা বলছে কি পারবে না, উনার হাতে নাই। তাহলে হচ্ছে যে উনি লিখিত দিতে পারবে না। একটা মন্ত্রণালয়ের উপদেষ্টা হয়ে এই জিনিসটা উনার হাতে নাই। নতুন একটা প্রকল্প উনি আনতে পারে, একটা প্রকল্প বাস্তবায়ন করতে পারে, একটা আউটসোর্সিং খাতে প্রকল্প আনতে পারে, বিভিন্ন প্রকল্প উনি উদ্বোধন করে, আপনারা দেখেন। তাইলে এই জিনিসটা কেন উনার হাতে থাকবে না? এই যুক্তিটা কি মানা যায়? মানা যায় না। এগুলি যখন হচ্ছে যে আমাদের কাছে মেয়েরা এখানে আপনারা দেখেছেন অধীর আগ্রহে বসে আছে, আমরা তো সবাই যাই নাই আমাদের হেড অফিসে, আমরা একটা প্রতিনিধি গিয়েছিলাম 26 জনের। তো যখন হচ্ছে যে ফোন দিয়ে জানতে পারে যে উপদেষ্টা আমাদের কথা মানে নাই, তখন ওরা ক্ষিপ্ত হয়ে রাস্তা ব্লক করে। কারণ এটার পিছনেও কারণ আছে, কারণ আমাদের উপদেষ্টা বলেছে আমার হাতে কিছু নেই, তাহলে কার হাতে? নিশ্চয়ই এখন আমাদের প্রধান উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করতে হবে। আমাদের অন্যদের মতো রাস্তা ব্লক করে, আমরা আগে থেকে যেগুলি দেখেছি রাস্তা ব্লক করে জনদুর্ভোগ করে, এই জন্যই আমরা সেই অ্যাকশনে গিয়েছিলাম। পুলিশ হচ্ছে যে আমাদের সাথে খারাপ ব্যবহার করছে, সেই একই জন্য তো আমাদের সাথে পুলিশ খারাপ ব্যবহার করেছে, আজকেও করেছে পুলিশ।
পুলিশ হচ্ছে যে একটা পর্যায়ে পুলিশ সরে গিয়ে গাড়ির ড্রাইভারদেরকে বলছে দেন ওদের উপর চালাই দেন। এটা কি ধরনের দেশ? এটা কি ধরনের মানে হচ্ছে যে পুলিশ হতে পারে? এটা তো কোনো যোগ্য হতে পারে না। আমরা তো সবাই মহিলা, আমরা তো ন্যায্য দাবি নিয়ে এসেছি এখানে, আমরা তো কারো দয়া চাই না, আমরা ভিক্ষা চাই না যে আমাদেরকে ফ্যাসিবাদী বলে, আমরা বিগত সরকারের আবর্জনা বলে ফেলে দিবে। উনি কোনো কথাই শুনে নাই।
আপনাদের কারোর উপর কি আক্রমণ করেছে বা কেউ কি আহত হয়েছে?
অনেকে হয়তো আহত হয়েছে, যেহেতু হচ্ছে একটা অনেক পুলিশ ধস্তাধস্তি হয়েছে, এটা আমরা পরে জানতে পারবো, কারণ এখনো তো সবাই বিশৃঙ্খল অবস্থার ভাবে আছে। আমরা হচ্ছে যে পরে আপনাদেরকে প্রেস ব্রিফের মাধ্যমে জানাবো।
পুলিশ, নারী পুলিশরা কি আপনাদের উপরে লাঠিচার্জ করেছে এরকমই?
নারী পুরুষ ছিলই না এখানে।
নারী পুলিশ তো পরে আসছে, এত প্রথমে তো পুরুষ পুলিশ এখানে, ঠিক আছে, মেল পুলিশরা তো এখানে থাকছে এবং ওরা তো নারী পুলিশ তো অল্প কয়েকজন, ওদেরকে ইনস্ট্রাকশন দিয়ে দিয়ে মেল পুলিশরা হচ্ছে যে আমাদেরকে জোর জবরদস্তি করতেছে। তো নারীরা তো এখানে ডামি হয়ে দাঁড়ায় আছে, মেইন কার্যক্রম পালন করতেছে পুরুষরা, পুরুষ পুলিশরা, ঠিক আছে।
পুলিশের সাথে যে আপনাদের ওখানে কথা হলো, কি বলেছে সেখানে?
কি ওনারা তো গরম পানি নিয়ে এসছে, দেখেন না, হ্যাঁ টিয়ারসেলের ইয়া নিয়ে এসছে। কেন আমরা এতদিন এখানে শান্তিপূর্ণভাবে 30টা দিন ধৈর্য ধরি নাই, আমরা রাস্তায় বসেছিলাম না, আমরা কোনো বিশৃঙ্খলা করেছি, তাইলে আজকে কেন করতে হলো? কারণ আমাদেরকে এই রাস্তায় বেছে নিতে হয়েছে, এরা বিশৃঙ্খলা করেছি, তাইলে আজকে কেন করতে হলো? কারণ আমাদেরকে এই রাস্তায় আমাদেরকে বলেছে, কোনো প্রতিনিধিত্ব আমাদেরকে ডাকে নাই। আমরা তো চাচ্ছি আমাদেরকে ডাকুক, আমাদের দাবিগুলি প্রধান উপদেষ্টার কার্যালয় দেখুক আমাদের দাবিগুলি যৌক্তিক কিনা।
আপনারা যমুনা ঘেরাও করলেন, তারপর তো গিয়েছিলেন তো,
ঘেরাও করিনি আমরা যমুনা, আমরা যমুনা পর্যন্ত যেতেই পারি না। আমাদেরকে প্রেস ক্লাবের সামনে একবার মারামারি হয়েছে, ধস্তাধস্তি হয়েছে, আমাদেরকে কাকরাইল মোড়ে দুই দফা ধস্তাধস্তি করে আমাদেরকে বিশৃঙ্খলভাবে হচ্ছে যে মানে ছড়াই ছিটাই দিচ্ছে আর কি।
আপনাদের যে 11 জন গ্রেফতার করেছিল সেটার কি হয়েছে?
না না, ওইটা তো কাকরাইল মোড়ে, যমুনার অভিমুখে, আমরা যমুনা পর্যন্ত যেতেই পারিনি পুলিশের কারণে। আর আমরা হচ্ছে কাকরাইল মোড়েই শান্তিপূর্ণভাবে অবস্থান করছিলাম, তখনই আমাদের কাছে হচ্ছে যে আমাদের সাথে মারামারি, আমাদের টেনে হিঁচড়ে পিজার ভ্যানে, পুলিশের ভ্যানে তুলে নেয়।
এর আগে যে আপনাদেরকে গ্রেফতার করেছিল 11 জন না 12 জন, 15 জন, এখন কি তাদের অবস্থা কি?
15 জন ছিলাম আমরা। না না, ওরা হচ্ছে জাস্ট ছত্রভঙ্গের জন্য এটা করেছিল এবং আমাদের সাথে ছত্রভঙ্গের উদ্দেশ্য করেছে, কিন্তু আমাদের মান সম্মান তো চলে গেছে। হ্যাঁ, যে সবাই দেখছে আমাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে, তাহলে এটা কি ধরনের কথা হলো যে এই মেয়েগুলিকে ওরা হচ্ছে যে রাস্তায় এইভাবে ফালাই রাখবে, আবার মান সম্মান হচ্ছে যে চিনিমিনি খেলবে মান সম্মান নিয়ে।
আজকে কাউকে গ্রেফতার করেছে?
না না না, আজকে করেনি।
আজকে করেনি। তাহলে আপনারা পরবর্তীতে কি করবেন?
না না, এটা আমরা জানাই দিব পরবর্তীতে, আমরা আগে একটু খোঁজ খবর নেই সবাই।
আপনারা তো আন্দোলনের সকল পর্যায়ে অ্যাপ্লাই করেছেন, এখন কি করবেন?
হ্যাঁ, আমাদেরকে বারবার বলতেছেন তোমরা হচ্ছে যে কথা বলো, তোমরা একটা শৃঙ্খলা সিস্টেমের মধ্যে দিয়ে আসো। আমরা কি সিস্টেমের জানি না? আমরা সরকারি চাকরি করি 60টা বছর, আমরা সিস্টেম জানি না? আমরা তো সিস্টেমের মধ্যে দিয়ে এই বিগত বছর এই 24শে কি জানি বলে কি যে 5ই আগস্টের পরে, হ্যাঁ, আমরা হচ্ছে যে মানে বিভিন্নভাবে হচ্ছে যে বিভিন্ন মন্ত্রণালয় ভাই 15 বার 15 বার স্মারক দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়, বিভিন্ন মন্ত্রণালয়, আমাদের কাছে প্রত্যেকটা রিসিভ কপি আছে। উনি ব্যাখ্যা দেয়, আমাদের উপদেষ্টা মহোদয় ব্যাখ্যা দেয় কি যে উপদেষ্টা একটা সরকারি দপ্তরের কাজ, একটা চিঠির রিপ্লাই দিতে অনেক দেরি হয়, এক মাসও লেগে যায়, আরও বেশি লেগে যায়। হ্যাঁ, আমরা কেন ধৈর্য হারা হচ্ছি? আমরা কেন ধৈর্য হারা হব না? আমাদের চাকরি জুনের শেষ, জুনের হচ্ছে যে 30 তারিখ শেষ হয়ে যাবে, ওনারা এক বছর এক্সটেনশন করবে এটাকে আরো ভালোভাবে ক্লোজ করার জন্য, যেহেতু সারা বাংলাদেশে
আজকে আপনাদের প্রতিনিধি দলকে কি বলা হয়েছে?
এই যে এগুলি ওনারা ওই এক বছরই বাড়াবে ক্লোজ করার জন্য।
দর্শক, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের দাবি সুষ্ঠুভাবে মেনে নিচ্ছে না। এর পরবর্তীতে তারা কিন্তু স্মারকলিপি জমা দিয়েছে। স্মারকলিপি জমা দেওয়ার পরও কিন্তু তাদের একটা যে সঠিক পরিপন্থায় আসার জন্য যে একটা পরিকল্পনা বা ব্যবস্থার ঘোষণা করা হবে এমন কোনো কিছুই করা হয়নি, যার কারণে তারা এক পর্যায়ে যমুনাতেও যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তাদের সেখানে যাওয়ার ব্যবস্থা করা মানে যাওয়া বাধা দেওয়া হয়েছে, যার কারণে তারা সাময়িকভাবে প্রেস ক্লাবের সামনে যে রাস্তা সেটাকে বন্ধ করেছিল সময়ের জন্য। তো আইনশৃঙ্খলাভাবে দ্রুততার সাথে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা একটা ফেস্টুন লাগিয়ে রাখা হয়েছে যে লাগাতার অবস্থান কর্মসূচি, এবং নিচে লেখা আছে ২৩তম দিন, অর্থাৎ ২৩ দিন ধরে এই মহিলারা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা পালাক্রমে কিন্তু অবস্থান করছে। আমরা পূর্বে কিন্তু আপনাদের সেটা দেখানোর চেষ্টা করেছি, তবে আজকে তারা খুবই ক্ষিপ্ত হয়েছে এবং এক পর্যায়ে যে প্রেস ক্লাবের সামনে যে রাস্তা রয়েছে সেটাকে কিছুক্ষণের জন্য বন্ধ করে দিয়েছিল যান চলাচল। এখানে দেখতে পাচ্ছেন অতিরিক্ত পরিমাণে পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। তো ওখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের যে টিয়ার সেল বা গরম পানি দেওয়ার যে গাড়ি সেটাকেও নিয়ে আসা হয়েছিল। পরবর্তীতে অবস্থা স্বাভাবিক চলে যাওয়ার কারণে সেটা আর প্রয়োগ করা হয়নি। তো আমরা বেশ কিছু তাদের সাথে কথা বলেছি, তাদের মন্তব্য হচ্ছে এটাই, তাদের বক্তব্য এটাই যে তাদের দাবি মানা হচ্ছে না এবং উপদেষ্টাতে তারা মন্ত্রণালয়ে জানানোর পরও তারা কিন্তু একটা সুষ্ঠু পদক্ষেপে আসছে না এবং তাদের যে এই দীর্ঘদিন ধরে তারা যে এই লাগাতার অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছে তার কোনো প্রতিক্রিয়া, ভালো ফলাফল তারা কিন্তু এখন পর্যন্ত পাচ্ছে না, যার কারণে তারা কিন্তু আজকে এমনটা করতে বাধ্য হয়েছে। তো আপনাদের সরাসরি প্রেস ক্লাবের সামনে থেকে এতক্ষণ।